Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে রয়েছে আমি কোথায় ঘুরতে যাব তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে চলে যাই ঘুরতে। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আশা করি পুরোটাই আমার সাথে থাকবে। চলো আমরা যাব Digha ঘুরতে। ট্যুরের সাথে আমাদের ক্লাব থেকে গাড়ি ছাড়ছে, ওদের সাথেই যাব। চলো আমি নাতনিকে নিয়ে, ছেলেকে নিয়ে, তোমাদের সাথে নিয়ে চললাম Digha-য়। তো Digha-য় এসে আমরা নামলাম পাঁচটার সময়। তো Digha-য় আসলাম, সমুদ্রের পাড়ে বসে আছি সূর্যোদয়টা দেখবো বলে। Digha-য় আসলাম, সূর্যোদয় দেখবো না সেটা কি আর হতে পারে? তো আমরা অপেক্ষা করছি। আমরা আসার বেশ অনেকটা পরেই সূর্যটা উঠলো। তো খানিকক্ষণ একটু অপেক্ষা করলাম। বেশ সমুদ্রটা, সমুদ্রের পাশে বসে রয়েছি, কি সুন্দর মনোরম দৃশ্য। আর সকালবেলার ওয়েদার এত সুন্দর, বসে থাকতেই মনে মনে চায়। তো দেখো সূর্য উদয় দেখলাম, তারপর খানিকক্ষণ বসে থেকে একটু জলের মধ্যে একটু ঝাপাঝাপি করালাম ওকে। ও তো কখন থেকে অস্থির হয়ে যাচ্ছে, আর বসতে চাইছে না, বলে চলো জলে যাব, জলে যাব। তো সকালবেলায় পা ভিজাবো না ভাবছিলাম, তাও আর কথা শোনানো যায়, নিয়ে একটুখানি গেলাম, সামান্য একটুখানি পাটা ভিজিয়ে ওকে একটু আনন্দ দিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। রুম নেবে, রুমের ঢুকতে হবে, ওদিকে আবার ওরা তাড়া দিচ্ছে, তো বেশিক্ষণ তো বসা যাবে না, একটুখানি ঘুরিয়ে নিয়ে তারপর চলে গেলাম। আর দেখো কি সুন্দর ও নামবে বলে খানিকটা এগিয়ে যাচ্ছে, আবার পিছিয়ে আসছে, ভয়ও পাচ্ছে, আর নাচানাচি করছে, আর শুধু বলছে ইতু চলো, ইতু চলো। তো ফাইনালি একটুখানি নিয়ে গেলাম। আর ও তো জলে পা দিয়ে কি আনন্দ করছে, ও পারলে তখনই স্নান করা শুরু করে দেয়। এই ফার্স্ট টাইম ওকে এই সমুদ্রের কাছে নিয়ে গেলাম। আমি গেছিলাম বহু বছর আগে, আমার হয়তো পুরোটা মনেও নেই। ছেলে মেয়েকে নিয়ে আর ঘোরাঘুরি করা হয়নি। তা যাই হোক, ওর অজুহাতে একটু ঘোরা হলো। আমিও তো কোথাও যাই না, সেটা তোমরা হয়তো ভালো করেই জানো, আর তোমাদের কাছে তো সবটাই শেয়ার করি। ওর অজুহাতে একটু সমুদ্র দেখা হলো আমার, Digha-টা ঘোরা হলো। তো দেখো জলে খানিকটা পা ভিজিয়েও গেছিলো। অনেকটা সময় বসে চলে গেলাম রুমে। সারা রাত গাড়িতে জাগার পর আর ইচ্ছাও করছে না এখানটা বসতে, কখন একটু বিশ্রাম নেব সেই চিন্তা করছিলাম। তো অনেকটা সময় পার করে দেখো সকালবেলা টিফিন টিফিন করে স্নান টান করে এই যে তোমাদের সাথে আবার শেয়ার করলাম খানিকটা সময়। সারাটা রাত যেহেতু ঘুম হয়নি, এবেলা আর ঘোরাঘুরিটা করলাম না।
খাওয়া দাওয়াটা সারা হয়ে গেছে, এবার টানা ঘুম দেবো। ঘুম থেকে উঠে আবার ফিরে আসছি। ঘুম থেকে উঠে বিকালবেলাটা, বিকালবেলা বললে ভুল হবে, বেশ একটু সন্ধ্যা হয়ে গেছে। ঘুমটা একটু দেরিতেই ভাঙলো, রাত জাগা ঘুম সে তো তোমরা বুঝতেই পারছো। তো সন্ধ্যাটার সময় তারপর চলে আসলাম এই যে আবার সমুদ্রের পাড়ে। দেখো কি সুন্দর লাগছে, বেশ সন্ধ্যাবেলাটা, ওয়েদারটাও বেশ সকালবেলার মতো খুব সুন্দর একটা ওয়েদার, আর সমুদ্রের ঢেউয়ের আওয়াজ খুব সুন্দর লাগছে। বেশ খানিকক্ষণ এখানটায় কাটালাম, তারপরে এটা সেটা কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ভাবলাম একটুখানি নিউ দীঘাটা যাবো ঘুরতে। তো খানিকটা গেলাম, খানিকটা গিয়ে আবার ফিরে আসলাম। ও হেঁটে যেতে পারছে না, আমরা সমুদ্রের পাড় ধরেই যাচ্ছিলাম, তো অনেকটা রাস্তা বলে আর যেতে পারলাম না, ফিরে আসলাম। তো পরের দিন সকালবেলায় তারপরে এই যে দেখো যাচ্ছি আমরা দুজনে। ঘুম থেকে উঠে সকালবেলায় টিফিনটা করে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। সকালবেলাটা ওরা কোথাও ঘুরতে নিয়ে যায়নি, আমরা দুজনে যে যার মতো ঘুরেছে। তা আমি ওর হাতটা ধরে একা একা চলে গেলাম নিউ দীঘায়। তো এই পার্কের মধ্যেটাই শুধু ঘুরেছি, বাচ্চা মানুষ তো বেশিটা হাঁটতে পারছে না। তো খানিকক্ষণ এই পার্কের মধ্যে ঘুরলাম, কি সুন্দর পার্কটা। তো পার্কের মধ্যে একটু হাঁটাহাঁটি করলাম, ভিডিও করলাম, ছবি তুললাম, তুলে ঠুলে তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম। আর গরমও পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, ও তো তাকাতেই পারছে না রোদে। তো সানগ্লাসটা পরিয়েও দিয়েছি, একটু দোলনা চড়লো। আর স্লিপ চড়তে গেছিলো, স্লিপটা ভয় পাচ্ছে বলে স্লিপটা চড়তে পারেনি। খানিকটা দোলনা চড়ে আর একটা ছোট্ট গাড়ির মতো আছে, ওইটা চড়লো। চড়ে এবার বলে এই তো ওদিকে চলো ওদিকে চলো। বেশ খানিকটা জায়গা ঘুরলাম, ঘুরে দাঁড়াও তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এই যে স্লিপটা ও চড়তে পারেনি, ভয় পেয়েছে, উঠে ভেতরটা ঢুকে আবার নেমে এসছে, ও চড়তে পারেনি। তো এখানটায় দেখো একটুখানি ফটো তুলবে বলে বসেছে, বলে এই তো খুব গরম, প্রচণ্ড গরম লাগছে, চলো বাইরের দিকটা যাই। তাও একটুখানি ছায়া দিকটা এসে বসলাম। বসে এই যে এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে, তো তোমাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। আর এই ব্রিজটার পরে উঠে দৌড়াদৌড়ি লাফালাফি করছে। ওর আনন্দটা দেখে আমার খুব আনন্দ পেয়েছি আমি। আর এই ফার্স্ট একটা জায়গায় নিয়ে আসতে পারলাম, আমি তো কোথাও যাই না, ওই জন্য ওকেও নিয়ে যাওয়া হয় না। তো যাই হোক ফাইনালি একটুখানি নিয়ে যেতে পারলাম কোথাও। তো ওখান থেকে ঘুরে টুরে আমরা চলে আসলাম রুমে। একটুখানি খাবার দাবার কেনাকাটা করে নিয়ে রুমে চলে আসলাম। রুমে এসে ওকে একটুখানি খাইয়ে দাইয়ে খানিকক্ষণ একটু ঘুমিয়েও পড়েছিল। ঘুম থেকে উঠে দুপুরবেলা খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে যাব তালসারিতে। তালসারিতে ওরাই আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। বিকেলবেলাটা যেহেতু একটুখানি ঘুরতে যাব, তো একটুখানি ওকে না শোয়ালেও হবে না, তার জন্যে তাড়াতাড়ি করে আমি রুমে চলে গেছিলাম। রুমে গিয়ে এই যে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে একটুখানি শুয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর এই যে ওর ঘুমটা ঠিক মতো কাটেনি, ওই অবস্থায় নিয়ে চলে গেলাম ঘুরতে। তো যাই হোক, গাড়িটা যখন বসেছি আমরা অটো করে গেছি, অটোতে বসে ওর ঘুমটা কেটেই গেছে। আর এই সাইডে যে গাড়ি আমাদের নিয়ে গেছে গাড়িওয়ালা, সে গাড়িওয়ালা এটা সেটা বলে বলে আমাদের শোনাচ্ছে। এই যে কাজু বাগান, তো কাজু বাগানে আমরা নামিনি, আমরা এই যে রাস্তার থেকে গাড়িতে যাওয়ার সময় দেখতে দেখতে গেলাম, দেখতে দেখতে গেলাম, খুব আনন্দই হলো। আর হয়তো এখানটায় ঢুকলে হয়তো আর একটু আনন্দ হতো, যাই হোক সেটা আর হয়নি। তালসারিতে যাওয়ার পথে একটা জগন্নাথ দেবের মন্দির, সেখানে গেলাম ঘুরতে। আর সেখানে তো আমি যখন ঢুকছি তখন বেশ ঢুকে গেছি, আমি একটুখানি ভিডিও করছিলাম, আমি যেহেতু তোমাদেরকে একটু দেখাবো বলে আমি পুরোটাই যাই হোক একটু একটু করে ভিডিও করতে করতে গেছি। আর ওইখানটা যখন ঢুকেছি তখন আমাকে একটা ঠাকুরমশাই আছে টিপ পরাচ্ছিল, সে বলেছে না না ভিডিও করবে না, ভিডিও করবে না। তো আমি একটুখানি করতে করতেই তারপর বন্ধ করে দিয়েছি। এই যে দেখো মন্দিরটায় ঢুকছি যখন, তখন এই যে খানিকটা আমি ভিডিও করেছি। তো তোমাদের সাথে ভিডিওটা যেহেতু করেই ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো আর হয় না। তো যাই হোক, দেখো কি সুন্দর মন্দিরটা, বেশ এখানে বসলে না মনটা বেশ শান্তি হয়ে যায়। বেশ খানিকক্ষণ ঘুরে টুরে চলে গেলাম আমরা এই যে তালসারিতে। তালসারিতে গিয়ে এই যে বালির মধ্যে সবাই ঘোরাঘুরি করছে, আর কতটা দূর দূরান্তে কি সুন্দর লাগে দেখতে। আর এই বালির মধ্যে পা দিচ্ছে আর পা ঢুকে ঢুকে যাচ্ছে। তো যাই হোক, এখানে খানিকক্ষণ হাঁটাহাঁটি করলাম। আর এই যে দেখো চারিদিকে সবাই ভিডিও করছে, ফটো তুলছে। তো আমি ভাবলাম এখানটায় তোমাদের সাথে এটাও একটুখানি শেয়ার করি। আর এত সুন্দর দেখতে লাগছে, ভিডিও না করলে মনটা শান্তি হচ্ছিল না। আবার এখান থেকে বেরিয়ে আরও দুটো জায়গায় ঘুরতে যাবে, অটোওয়ালা বলে দিয়েছে তাড়াতাড়ি আসবে, ওদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি আমরা ঘুরে টুরে মোটামুটি চলে আসলাম। এই যে দেখো সি বিচে যাচ্ছি। তো এখানে নব্বইখানা সিঁড়ি, নব্বই নব্বই একশো আশিটা। তো অনেকেই যায়নি, আমিও একটুখানি সাহস করে করে এগিয়ে গেলাম। ভাবলাম যে দেখি কতটা উঠতে পারি, না উঠতে পারলে ফিরে আসবো। তো ফাইনালি একটু দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে থেকে উঠে গেলাম। উঠে গিয়ে ওদিকটা ঘোরাঘুরি করবো কি, দেখি অন্ধকার। যাই হোক, আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে আসলে ভালো করে দেখতে পেতাম। তো দেখার কিছুই এখানটায় নেই সেরকম, এই ব্রিজটাই যাই হোক একটুখানি ব্রিজটা যাই হোক উঠে গেলাম, গিয়ে ওই পাশটা দেখি পুরো অন্ধকার, কিছুই নেই। একটা পাঁপড়ওয়ালা, একটা আইসক্রিমওয়ালা বসে আছে। একটা পাঁপড় কিনলাম, ওকে হাতে দিয়ে দিলাম। খেতে খেতে আবার ব্রিজটা পার করে চলে আসলাম। এসে আর পাচ্ছিলাম না, সিঁড়ি ভাঙা এমনিতেই তো আমি পারি না, কোমরের সমস্যা। তারপর একটুখানি বসে এখানটা বিশ্রাম নিলাম। দেখো সাইডটা কি সুন্দর লাগছে দেখতে। এই সমস্ত জায়গায় একটু দিনে দিনে আসলে পরে ভালো লাগে। তো আমাদের বেরোতে দেরি হয়ে গেছে বলে আর ভালো মতো এদিকটা ঘোরাঘুরি হলো না। আমার তো খুব ভালোই লেগেছে Digha ট্যুরে ঘুরে। আর তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, কেমন লেগেছে কমেন্টে জানাবে। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।